বটগাছ একটি, তবে কয়েক একর জায়গা জুড়ে এর পরিধি। বিবিসির জরিপ অনুযায়ী ঝিনাইদহের এই গাছটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বটবৃক্ষ। যদিও মানুষের অত্যাচারে নিজের মতো নেই কালের এই সাক্ষী। সামাজিক বন বিভাগ গাছটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলেও দিন দিন ক্ষয়ে যাচ্ছে প্রকৃতির এই নিদর্শন। ছড়িয়ে পড়া ডালপালা আর পত্রপল্লবে কয়েকশো বছরের পুরনো গাছটির ব্যাপ্তি প্রায় এগারো একর জায়গা জুড়ে, উচ্চতা প্রায় তিনশো ফুট। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা ঝিনাইদহের কালিগঞ্জ উপজেলার বেথুলি গ্রামের বটগাছ এটি। সামাজিক বন বিভাগের খাতায় যা এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বড় বটগাছ।
এখানে এই পরিবেশটা অন্যরকম, যদি এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে হয়তো আরও যারা দেখতে আসতো তাদের ভালো লাগতো। এগুলো যদি পরিচর্যা করা হতো, আরও বৃহৎ আকারে রূপ ধারণ করতো, আরও দেখতে সুন্দর লাগতো।
গাছটা অনেক পুরাতন গাছ, অনেকগুলো গাছ। তা এখন গাছ টাছ খুব কম বললো, অনেক এরিয়া, পরিবেশটাও দেখছি খুব একটা নোংরা মতো হয়ে আছে।
এখানে এসে খুবই ভালো লাগছে জায়গাটা, তবে জায়গাটা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বেশ ভালো হতো আর কি।
যদি বন বিভাগের দায়িত্ব আছে, আর একটু সুন্দর করে রাখতে পারতো।
বিনোদনের মতো কোনো সংযোজন কোনো কিছু করলে হয়তো আরো ভালো হতো।
অযত্ন অবহেলায় আপন সৌন্দর্য আর ঐতিহ্য হারাতে বসেছে বৃহত্তম এই গাছটি। বটের ডালপালা ও শিকড় এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মূল গাছ কোনটি তা আর এখন বোঝার উপায় নেই। গাছটির জন্ম কত সালে তার কোনো সঠিক ইতিহাস কারো জানা নেই। তবে স্থানীয় বয়স্ক ব্যক্তিরা বলছেন গাছটির বয়স চারশো বছরেরও বেশি হবে। বিশাল এই বটগাছটি দেখভালের দায়িত্বে থাকা একমাত্র মানুষ আব্দুল খালেক সম্মানী পান মাত্র এক হাজার চারশত টাকা।
এখানে বরাদ্দ নেই সাফ করার জন্য। এখানে একা যা পারি তাই করি, একা কয়টা করা যায় না। এটা সাফ করার জন্য সরকারের পক্ষ থেকে না, এখানে আমি থাকি, আমি যা করি তাই। এখানে অনেক কিছু প্রয়োজন রয়েছে, বাচ্চাদের খেলনা দুলনা রয়েছে, বা এখানে একটা নাগরদোলা রয়েছে, তারপরে বাল বাঘ ভাল্লুকি বা হরিণ টরিণ এগুলো প্রয়োজন আছে।
উনিশশো বিরাশি সালে বিবিসির জরিপে এই বটগাছটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ হিসেবে স্বীকৃতি পায়।